তারাও মা মেয়ে পড়বে, বাট একটা লাগবে 54, একটা 56। তো এই দুইটা নিতে আসলাম, দেখছেন? আবার দেখেন নিচেও কাজ আছে, এই যে দেখেন, মানে এত সুন্দর আবায়া। এগুলো বাচ্চাদের 25 পাউন্ড করে, যেটাই নেবেন আপনারা আমাদের শুধু অর্ডার দিবেন, ঠিক আছে? অর্ডার দিলে আপনার যদি দূর থেকে আসতে না পারেন, পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি আপনাদেরকে পৌঁছাই দিব নতুন স্টাইলের আবায়া, ঠিক আছে? যার যেটা পছন্দ লাগবে আপনাদের সাইজ দিতে পারবো, আর কালারও আছে, আমি কালার দেখাই দিচ্ছি। এটাও হচ্ছে কত, 50 পাউন্ড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আমি আজকে আসলাম আবায়া কর্নার, এটা হচ্ছে গ্রিনফিল্ড রোড, ইস্ট লন্ডন মসজিদের পেছনে আবায়া কর্নার। সো আশা করি আপনারা আসবেন এখানে আর আমার চ্যানেলের নাম বলবেন। আর যারা আসতে পারবেন না, পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি পৌঁছাই দিব। তো বন্ধুরা, আমার ভিউয়ার্স আবায়া পছন্দ করছে, তারা মা মেয়ে এই একই কালারের দুইটা নিবে। সো আমি এই দুইটা নিব, একটা আছে 56। তো আমার ভিউয়ার্সরা দুইটা আবায়া পছন্দ করছে, তারাও মা মেয়ে পড়বে, বাট একটা লাগবে 54, একটা 56। তো এই দুইটা নিতে আসলাম, দেখছেন? এই যে আবায়া দেখছেন না, এই আবায়া যাদের যেটা পছন্দ হবে আমি কালার দেখাই দিচ্ছি। আর এই আবায়াটার দাম কিন্তু 55 পাউন্ড, আর এটার দাম হচ্ছে 50 পাউন্ড, ঠিক আছে? এখানে সাইজ আছে, কালার আছে, আমি দেখাই দিচ্ছি পরে। আমি জাস্ট কয়টা দেখাই দিই, কারণ আমার ক্যামেরা ধরার মানুষ একজন, জাস্ট সেও ব্যস্ত। সো এই যে দেখেন, এই একটা আবায়া, এই যে এই একটা আবায়া দেখছেন না, আবায়াটার ভিতরে কালার আছে, আমি কালারগুলো পরে দেখাবো, আপনারা চোখ রাখবেন। এই আবায়াটার দাম হচ্ছে 50 পাউন্ড, এটাও 50। যার যেটা পছন্দ হবে, দেখছেন নতুন স্টাইলের, যে সুন্দর। ওকে, তারপরে এই আবায়াটা মনে হয় এক পিস আছে নাকি আরও আছে, থাকে এটা দরকার নেই, এটা সরে যান। ওকে, আবার এই আবায়াটা দেখছেন, এই আবায়াটা দেখছেন কত স্টাইলের, নতুন নতুন স্টাইলের আবায়া, ঠিক আছে? যার যেটা পছন্দ লাগবে আপনাদের সাইজ দিতে পারবো, আর কালারও আছে, আমি কালার দেখাই দিচ্ছি। এটাও হচ্ছে কত, 50 পাউন্ড। এসব কিন্তু দুবাই কালেকশন, ঠিক আছে? আর Exclusive abaya, ঠিক আছে? এখানে কিন্তু দামাদামি হয় না, ফিক্সড প্রাইস, ঠিক আছে? এই আবায়ার দামও হচ্ছে আপনার 50 পাউন্ড, ঠিক আছে? আর এই একটা দেখেন নতুন স্টাইলের আবায়া আসছে, ভাই আমার দিকে এই একটা দেখেন, এই একটা দেখেন নতুন আবায়া আসছে, এটাও ভিতরে ইনার আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের, ইনার টিনার সব আছে যে সুন্দর। এটাও কিন্তু এই যে এটার কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটা আছে 55 পাউন্ড, ওকে? শুধু আপনারা চয়েস করবেন আর আমার কাছে অর্ডার দিবেন, ঠিক আছে? এই যে দেখেন এই একটা আবায়া দেখছেন, এই আবায়াটাও একদম কাপড়টা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আবার দেখেন নিচেও কাজ আছে, এই যে দেখেন, মানে এত সুন্দর আবায়া যে মানে কি বলবো, 50 পাউন্ড দাম, অনলি 50 পাউন্ড, ঠিক আছে? এই যে দেখেন এত সুন্দর আবায়া 50 পাউন্ড দিয়ে রাখছে, এটা কি হয়? 50 পাউন্ডের বেশি দাম হওয়া উচিত ছিল। এই যে দেখেন, এই যে এই একটা আবায়া দেখছেন, আমি জাস্ট শর্টে আপনাদেরকে দেখাই দিলাম, তারপর কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন ব্যাকেও কাজ করা, আবার সামনেও কাজ করা, হাতে কাজ করা, ভিতরে ইনারও আছে, আবার সামনে এই যে দেখেন টিপ বোতাম লাগানো, কত সুন্দর। কালার আমি দেখাই দিব পরে। এটার দামও কিন্তু 50 পাউন্ড। আবার এই একটা আছে দেখেন ব্ল্যাক কালারের, কত সুন্দর আবায়াগুলো দেখছেন, এটার ভিতরেও কালার আছে, এটার দাম 60 পাউন্ড। এই আবায়াটার দাম কিন্তু 60 পাউন্ড। তারপর আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে আরও কালার আছে, আমি হোয়াইটটা দেখাই দিই। কেমন লাগছে হোয়াইটগুলো, মনে হয় খুব সুন্দর লাগছে, তাই না? আর নিচেও দেখেন ডিজাইন আছে কাজ করা। আবার এই যে দেখেন, ইস কি সুন্দর এই নিচের এই ঝুলগুলা, নিচের একদম দেখেন। আবার এই সাইডে, ওহ আবায়াটা তো হেভি সুন্দর, একটু লম্বাই করলে যা হতো রে ভাই। আবায়াটার দাম হচ্ছে 60 পাউন্ড, ওকে, অনলি 60 পাউন্ড। এবার আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিব। আমি আপনাদেরকে এক এক করে কালার দেখাই দিচ্ছি, এই কালারগুলো দেখে আপনারা ডিসাইড করবেন, ঠিক আছে? এই যে দেখেন এই কালারগুলো আছে কালোটার ভিতরে। আমারও দাম সহ দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। লেট করবেন না, লেট করলে আবার অবশ্য লেট করলেও সমস্যা নেই, পাওয়া যাবে, বাট বেশি লেট করলে তো আর পাওয়া যাবে না, ঠিক আছে? সো আপনাদের আমি কালার দেখাই দিচ্ছি এখন, এটা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন কয়টা কালার আছে।
এই যে একটা আবায়া নতুন স্টাইলের আসছে, এই যে দেখেন হাতায়ও কেমন কাজ করা, কালার এগুলো আছে, এগুলো অবশ্য দেখাতে পারলাম না, যাই হোক। আর এগুলো তো দেখাইছি। এই আবায়াটার দামও 50 পাউন্ড, বাট এই আবায়াটা আমি আপনাদেরকে একটু হালকা দেখাই। এই যে দেখেন হাতায় কেমন কাজ করা। আপনাদের যত অর্ডার যে কয়টা লাগবে আপনারা আমাদের শুধু অর্ডার দিবেন, ঠিক আছে? অর্ডার দিলে আপনার যদি দূর থেকে আসতে না পারেন, পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি আপনাদেরকে পৌঁছাই দিব। ডেলিভারি চার্জ দিলে আপনাদের জায়গা মতো ইনশাল্লাহ পৌঁছাই যাবে, ঠিক আছে? এই আবায়াগুলো আপনাদেরকে আগেও দেখাইছি। আমার একজন কমেন্ট করছিলেন এই আবায়ার দাম কত। আবায়ার দাম হচ্ছে 35 পাউন্ড। আর আবায়ার যে কটা কালার আছে আমি আপনাদেরকে এই যে দেখেন দেখাই দিলাম, এই কটা কালার আছে এই আবায়ার ভিতরে, আপনারা যদি চয়েস করেন। না, এই আবায়াটা অবশ্য ডিফারেন্ট, এই কটা কালার আছে, এই যে এইগুলো হচ্ছে 45 পাউন্ড, 50 পাউন্ড, এটা হচ্ছে 50, ওটা হচ্ছে 45 পাউন্ড কালোর ভিতরে, আর এটা 40 পাউন্ড, এটাও 45 পাউন্ড, এটাও 45 পাউন্ড, আর এটাও 45 পাউন্ড। এই যে দেখছেন, তারপরে এই যে দেখছেন এটাও 40 পাউন্ড। আর মা মাম ডটার তো দেখছেন, এগুলো সব মা মাম ডটার, এগুলো বাচ্চাদের 25 পাউন্ড করে, যেটাই নেবেন 25 পাউন্ড, ঠিক আছে? এগুলা কালারও অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।